নমস্কার বন্ধুরা, স্ক্রিনে যে সমস্ত ভায়োলেট মাস্ক, কোবাল মাস্ক দেখতে পাচ্ছেন, ব্লু মাস্ক, তার দাম গেছে পনেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে। তো অবশ্যই দাম দর করে নেবেন আর পাখি অবশ্যই বাছাই করে নেবেন, ভালো পাখিটাই বেছে নেবেন এখান থেকে। যদি আপনাদের মেল ফিমেল দরকার হয় এখান থেকে সিঙ্গেল পিস পেয়ে যাবেন। খুব সুন্দর পাখির হাটটি বসে গড়িয়া পাখির হাটে, আপনারা এসে ভিজিট করতে পারেন। এখানে যে সমস্ত সাদা জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে পাঁচশো টাকা জোড়া। কালো জাভা তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আপনারা চাইলে জোড়াও নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন। এখানে যে সমস্ত দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলিস, তার দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকেরই হাটের জন্য থাকবে, সামনের হাটে পাখির দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টার ফিঞ্চ আছে, যার জোড়া গেছে সতেরোশো টাকা জোড়া। আউল ফিঞ্চ তার দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। আর লং টেল ফিঞ্চ তার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি আসে গড়িয়া পাখির হাটে। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। আপনারা এই দুদিনই আসবেন। হাটের টাইমিং হচ্ছে বেলা একটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন দাম গেছে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা জোড়া। আর ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। এখানে রোজি লাভবার্ডের দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। লুটিনো লাভবার্ডের দাম গেছে তেরোশো টাকা জোড়া। লুটিনো ফিশারের দাম গেছে তিন হাজার টাকা জোড়া। আর যে সমস্ত মার্কস রূপে পাখি দেখছেন তার দাম গেছে তেরোশো টাকা থেকে আঠারোশো টাকার মধ্যে। এখানে যে সমস্ত পাইনাপেল কোনুর দেখতে পাচ্ছেন দাম গেছে তিন হাজার টাকা থেকে বত্রিশশো টাকার মধ্যে। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস কালারের বদ্রি পাখি আছে, যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে বাছাই করে মেল ফিমেল বা কালার বেছেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে রেড আইও আছে, তো অবশ্যই বাছাই করে নিতে পারেন। আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন দুপুরবেলা কি সুন্দর হাটটা গমগম করছে। তা আপনারা এসে এই হাট ভিজিট করতে পারেন। তবে বন্ধুরা বলে রাখি, এখানে দেশি পাখি পাওয়া যায় না, তাই দেশি পাখির খোঁজ একদমই করবেন না। এখানে দেখতে পাচ্ছেন কিছু ফন জাভা, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আর যে সমস্ত ব্ল্যাক জাভা আছে তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আর হোয়াইট জাভার দাম গেছে সাতশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর গড়িয়াহাটে পাখি আসছে, দেখতেই পাচ্ছেন। এখানে যে সমস্ত সিলভার জাভা আছে তারও দাম গেছে মাত্র সাতশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করেও নিতে পারেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন তার দাম গেছে আঠারোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে জোড়া। তো আপনারা এখান থেকে জোড়া হিসাবেও নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। এখানে যে সমস্ত ইয়েলো ফিশার বা অলিভ মার্কস দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র পনেরোশো টাকা থেকে আঠারোশো টাকার মধ্যে জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লুটিনো লাভবার্ড আছে যার দাম গেছে ছশো টাকা জোড়া। এগুলো সব সেমি অ্যাডাল্ট পাখি। যে সমস্ত ব্লু মার্কস আছে তার দাম গেছে, মার্কস গ্রুপের পাখির দাম গেছে হাজার টাকা জোড়ার মধ্যে। আর যে সমস্ত রোজি পাখি আছে তার দাম গেছে ছশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন এক পিস পিস হোয়াইট প্যাচলেস আছে যার দাম গেছে মাত্র চার হাজার টাকা পিস। আর যে সমস্ত ব্ল্যাক প্যাচলেস আছে তার দাম গেছে ব্ল্যাক, তার দাম গেছে হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া। ফন প্যাচলেস তার দাম গেছে পাঁচ হাজার টাকা জোড়া। আর যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে আঠারোশো টাকা জোড়া। আর ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছয়। তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন এক ঝাঁক ভ্যারাইটিস কালারের বদ্রি পাখি, তার দাম গেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারের পাখি আছে। তো আপনারা এখান থেকে চাইলে কালার বেছেও নিতে পারেন, মেল ফিমেল বেছেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর সুন্দর পাখি আসে গড়িয়া পাখির হাটে। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। এখানে যে সমস্ত লাভবার দেখতে পাচ্ছেন তার দাম গেছে পনেরোশো টাকা থেকে দু হাজার টাকা জোড়ার মধ্যে। আপনারা যারাই আসবেন না কেন তারা সপ্তাহে এই দুদিনের মধ্যেই আসবেন। এখানে যে সমস্ত একদম রেডি অ্যাডাল্ট পাখি দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালার পাখি এখানে। এরকম পাখি আপনাদের নিতে হলে তিনশো টাকা জোড়া পড়বে। তবে আজকে শুক্রবার হাট, আমি শুক্রবারের হাটে ভিডিও দিচ্ছি আপনাদের। তো আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগছে। আর যদি বন্ধুরা ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন বানতলা হাট, কোন্নগর হাট, শ্রীরামপুর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, ব্যানার্জি হাট, গড়িয়া পাখির হাট। তো আপনারা একই চ্যানেলের মাধ্যমে এ সমস্ত হাটের ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারিং বদ্রি আছে, যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া, মাত্র আড়াইশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন একদম রেডি পাখি হয়ে গেছে, আড়াইশো টাকা জোড়া মাত্র। শুধু আজকেরই হাটের জন্য বন্ধুরা, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে।
হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড, ভ্যারাইটিস লাভবার্ড আছে। এখানে নশো টাকা থেকে জোড়া শুরু করে দু হাজার টাকা জোড়া অবধি লাভবার্ড আছে। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। এখানে ভ্যারাইটিস পাখি আছে, আপনারা চাইলে মেল ফিমেল বেছে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আজকে খুব ঠান্ডা হাওয়ার জন্য আজকে গড়িয়া পাখির হাটে সব পাখি প্রায় ঢাকাই রয়েছে, কারণ পাখি ঠান্ডা লেগে যেতে পারে। তা তো দেখতেই পাচ্ছেন যে কীরকম আজকে দিনটা গেছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু জেব্রা ফিঞ্চ, যার দাম গেছে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা জোড়া। আর বেঙ্গলিজ ফিঞ্চ ফন বেঙ্গলিজের দাম গেছে মাত্র দুশো টাকা জোড়া। আর ব্ল্যাক ককটেলের দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। আর লুটিনো ককটেলের দাম গেছে আঠেরোশো টাকা জোড়া। এখানে যে সমস্ত অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে পনেরোশো টাকা জোড়া। ইয়েলো গোল্ডিয়ানের দাম গেছে মাত্র আঠেরোশো টাকা জোড়া। স্টার ফিঞ্চের দাম গেছে মাত্র আঠেরোশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়, তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো লাভবার্ড, তার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট আছে তার জন্য, বা পাঠা পাখি বা বাচ্চা পাখিও বলে থাকে, তাই জন্য দাম একটু কম আছে। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। তবে পাঠা পাখি নিলে একটু দামটা কম হয়, কিন্তু অ্যাডাল্ট পাখি নিলে একটু দামটা বেশি হয়। খুব সুন্দর সুন্দর পাখি এখানে দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া, একদম রেডি পেয়ার। দেখতেই পাচ্ছেন মেল ফিমেল একদম কনফার্ম আছে এখানে। আপনারা চাইলে এখানে বাছাই করেও নিতে পারেন, বা আপনারা যদি আপনাদের যদি চিনতে অসুবিধা হয় দোকানদারকে বলবেন, অবশ্যই তারা সাহায্য করবে। এখানে যে সমস্ত সিলভার জাভা আছে তার দাম গেছে সাতশো টাকা জোড়া। ফন জাভার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া। হোয়াইট ব্ল্যাক আই জাভার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গড়িয়া পাখির হাটে জাভা পাখি আসছে। তবে পাখির দাম আগের থেকে অনেকটা কম আছে এখন, একদম রেডি সিজন আছে, আপনারা চাইলে এই সময় নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন পারব্লু আছে, প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড আছে, ভায়োলেট মার্কস আছে, রোজি আছে, লুটিনো আছে, এছাড়া অন্যান্য ডাইলুটও আছে, মার্কস গ্রুপের প্রচুর পাখি আছে। এখানে দাম গেছে মাত্র সাতশো টাকা থেকে আঠেরোশো টাকা জোড়ার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন অলিভ মার্কস আছে, লুটিনো আছে, ফিশার আছে, যার দাম গেছে নশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে জোড়া। এখানে যে সমস্ত ভ্যারাইটিস কালারিং বদ্রি দেখলেন তার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনের জাভা, ব্ল্যাক জাভা আছে, যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। মাত্র আড়াইশো টাকা জোড়া, আপনারা বেছে নিতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন একদম রেডি বদ্রিকা, যার দাম গেছে তিনশো টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে আঠেরোশো টাকা জোড়া। পাখির কালার সাইজ দেখতে পারেন, একদম রেডি হয়ে গেছে পাখি। এরকম পাখি চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত লুটিনো দেখতে পাচ্ছেন ককটেল, তার দাম গেছে। তো আপনারা চাইলে এরকম পাখি গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। এখানে যে জোড়াটা দেখছেন, এই জোড়াটার দাম গেছে মাত্র আড়াইশো টাকা। একদম রেডি পেয়ার, একটাই জোড়া নিয়ে এসেছিল, মাত্র আড়াইশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত অফলাইন লাভবার দেখতে পাচ্ছেন, লুটিনো অফলাইন, তার দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। আর যে সমস্ত লুটিনো লাভবার আছে তার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ পাখি, তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত ফন বেঙ্গলিজ আছে তার দাম গেছে দুশো টাকা জোড়া। আর হোয়াইট জাভার দাম গেছে পাঁচশো ছশো টাকা জোড়া। আর হোয়াইট বেঙ্গলিজের দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। এখান এর মধ্যে বন্ধুরা হোয়াইট বেঙ্গলিজও আছে। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে একশো টাকা জোড়া। আর ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে একশো টাকা জোড়া। আর ব্ল্যাক জাভার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালারিং মিক্স করা পাখি আছে। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। একদম রেডি পেয়ার ফ্রেশ পাখি, অ্যাক্টিভ হেলদি পাখি। আপনাদের যদি নিতে হয় গড়িয়া পাখির হাটে আসতে পারেন। আর এরকম কালারিং সুন্দর ভ্যারাইটিস পাখি আপনারা এখানে খুব সহজেই পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে এক্সোটিক বার্ড আসে, আপনারা চাইলে গড়িয়া পাখির হাটে এসে ঘুরেও যেতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। এখানে যে সমস্ত ফন জাভা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। ফন জাভার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। ব্ল্যাক সিলভার জাভার দাম গেছে ছশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ রেডি পাখি আছে। আপনারা মেল ফিমেল চাইলে এখান থেকে কনফার্ম করে নিতে পারেন, আপনারা জোড়া জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ইয়ে ব্ল্যাক জাভা, তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আপনারা চাইলে জোড়া জোড়ায় এখান থেকে নিতে পারেন। এখানে যে লুটিনো ককটেলের জোড়াটা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। দেখুন প্রচুর পরিমাণে black Java, white Java, silver Java, fawn Java, এখন জাভা পাখি প্রচুর আসছে। এখানে যে সমস্ত বেঙ্গলিজ দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। আর ফন বেঙ্গলিজের দাম গেছে দুশো টাকা জোড়া। আর যে সমস্ত জেব্রা ফিঞ্চ তার দাম গেছে মাত্র একশো সত্তর টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে। এখানে যেমন লুটিনো আছে, দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। রোজি লাভবার্ডের দাম গেছে সাতশো টাকা জোড়া। ফিশার লাভবার্ডের দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। লুটিনো অফলাইনের দাম গেছে ষোলোশো টাকা জোড়া।
যে সমস্ত আরও মাস্ক রূপে পাখি আছে তার দাম গেছে পনেরোশো টাকা থেকে আঠারোশো টাকা জোড়ার মধ্যে। তো আপনারা গড়িয়া পাখির হাটে এসে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছে। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন প্রচুর ঝাঁকে ঝাঁকে বদ্রি, যা মিক্স কালার আছে, তার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন কত বদ্রি আছে, মাত্র আড়াইশো টাকা জোড়া। আপনারা এখানে বাছাই করে কালার বাছাই করেও নিতে পারেন। এখানে দেখুন কিছু রেড আই হোয়াইট জাভা আছে, যার দাম গেছে নশো টাকা জোড়া। আর ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া, হোয়াইট জাভার দাম গেছে পাঁচশো টাকা জোড়া, সিলভার জাভার দাম গেছে ছশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চের দাম গেছে দেড়শো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন রেড আই হোয়াইট জাভা দেখতে খুব ভালো লাগে, সুন্দর লাগে, একদম রেডি পাখি। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, খুব সুন্দর সুন্দর পাখি। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। তবে দেশি পাখির খোঁজ একদমই করবেন না। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল, নমস্কার।